প্রিয় আত্মার আত্মীয়, আজকের আলোচনা সাজেকের রিসোর্টের বারান্দা নিয়ে। বারান্দায় অনেক প্রেমের গল্প হয়, তবে আজকের প্রেমটা সাজেকের সঙ্গে। আমাদের অভিজ্ঞতা থেকে চারটি ভিন্ন ভিন্ন রিসোর্টের বারান্দার ভিউ আর সেইখানের কার্যকলাপ শেয়ার করব আপনাদের সঙ্গে, যে বারান্দাগুলো এই বর্ষার ট্যুরে আমরা ব্যবহার করি। এই ভিডিও সাজেকে যাওয়ার পরিকল্পনা করা সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হলো সাজেক Niribili Resort-এর তুইছুই কটেজ বা রুম। এই বারান্দার ভোরবেলাটা ছিল অসাধারণ। মেঘ এত কাছে ছিল যা মনটা ভরে গেছে। আর বর্ষাকালেও একটা শীতল শিহরণে পুলকিত হয়ে গিয়েছিলাম। এই রিসোর্টের বারান্দা থেকে ভোরবেলাগুলো এক স্বর্গীয় অনুভূতিতে মন কানায় কানায় ভরে দিবে তৃপ্তিকর আনন্দে, এতে কোনো সন্দেহ নেই। আর ভাগ্য ভালো থাকলে স্বপ্ন সত্যি করতে আসবে বৃষ্টি। সত্যি বৃষ্টি এক অসাধারণ ভাগ্যের ব্যাপার যা আমরা উপভোগ করেছি। এই রিসোর্টের উদয়পুর কটেজেও আমরা থেকেছি। এই রিসোর্টের বৈশিষ্ট্য হলো উপর থেকে নিচে একটি স্বর্গীয় সিঁড়ির মতো বিশাল এক সিঁড়ি, এর দুই পাশে কটেজগুলো। এই এই রুমের ভিউটা দেখতে পাচ্ছেন, সেই সেটা থেকে অনেকটা ভিন্ন। প্রিয় আত্মার আত্মীয়, আপনারা যারা এই বর্ষায় সাজেকে আসার প্ল্যান করছেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। কম করে হলেও সাজেকে দুই দিন দুই রাত স্টে করার চেষ্টা করবেন। রিল্যাক্স টাইম ছাড়া সাজেকের আসল সৌন্দর্য গ্রহণ করা সম্ভব না। আমরা আরেকটি রিসোর্টে থেকেছি, সেই রিসোর্টটি আশেপাশে সকল রিসোর্টের চেয়ে সবচেয়ে বেশি উপরে। যে সর্বোচ্চ উঁচু স্থান থেকে বা সেই রিসোর্টের বারান্দা থেকে আমরা ভিডিও শেষে বিদায় নিব, সে পর্যন্ত সাথে থাকুন। এই রিসোর্ট থেকে আমরা শিফট করি মেঘবাড়ি। মেঘবাড়ি রিসোর্টের বিছানাটা অমায়িক সুন্দর, তা নিয়ে পরবর্তী ভিডিও করা যাবে। এই মেঘবাড়ির সকালবেলাটা মনে হয়েছে মেঘের উপরে বাড়ি। নামের সাথে কার্যকরী অনেকগুলো বৈশিষ্ট্য আছে। মেঘবাড়িটাও আমাদের জীবনের অন্যরকম ট্যুর স্মৃতি হিসেবে চিরজীবন থেকে যাবে। এর আগের ভিডিওতে বলেছিলাম সাজেক হলো বর্ষার সুন্দরী এবং মিজোরাম ভিউ এর গুরুত্ব নিয়ে। আজ তা নয়, আজ শুধু বারান্দা। কারণ সাজেক উপভোগ করার আসল জায়গা হলো বারান্দায়। সাধারণত আমরা কোথাও ট্যুরে গেলে চেষ্টা করি চেষ্টা করি রিসর্ট বা হোটেলে উঠে তার আশেপাশে জনপ্রিয় পর্যটন এলাকাগুলো ভিজিট করতে, কিন্তু সাজেক সম্পূর্ণ আলাদা। এখানে ঘোরার জায়গা খুবই সীমিত। আসল আনন্দ হলো পাহাড় জুড়ে মেঘ দেখা আর সেই মেঘে ভেজা শীতলতা অনুভব করা। তারপরেও কিছু জায়গা ভিজিট করার মতো আছে। হেলিপ্যাডে সন্ধ্যায় পাহাড়ি খাবারের নাস্তা অথবা কংলাক পাহাড়ের চূড়ায় ভিজিট করা এবং লুসাই গ্রাম ভিজিট করা। এসব শেষ হলে বাকি পুরো সময়টা কাটবে রিসোর্টের রুম আর বারান্দা কেন্দ্রিক। তাই রিসোর্টের বারান্দা যদি ভালো না হয়, ধরে নিন সাজেকের ট্যুরও অর্ধেক অপূর্ণই থেকে যাবে। কিন্নরের বারান্দা থেকে সকল ভ্রমণ পিপাসুর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।